14ই ফেব্রুয়ারিতে মাতামাতি করছে যেজন যারা, কদিন পরেই বুঝবে তখন কি ভুল করছে তারা। ভালোবাসা নামে নষ্টামিতে করেছে যারা ভুল, কদিন পরে দিতে হবে এই ভুলের মাসুল। আসসালামু আলাইকুম, আমি বিপুল শেখ। তো আজকে খুব ব্যতিক্রমী একটা কথা বলবো। আজকে ব্যতিক্রমী একটা জিনিস আমার চোখে পড়লো, সেটা হচ্ছে ময়মনসিংহের কিছু লোক, তারা রাস্তাঘাটে একটা মিছিল বের করছে। তো মিছিলটা হচ্ছে বীর পুরুষরা বিয়ে করে আর কাপুরুষরা প্রেম করে। তো প্রেম করে যারা এই সর্বনাশটা ডেকে আনছেন, অল্প কদিন পরেই আপনারা কিন্তু বুঝতে পারবেন যে আপনারা কত বড় একটা ভুল করছেন। প্রেম করা সত্যিই সওয়াবের কাজ, প্রেম করা ভালো, কিন্তু সেটা অবশ্যই বিয়ের পরে। বিয়ের আগে প্রেম করাকে এটি কিন্তু হারাম। বিয়ের পরে প্রেম করা এটি কিন্তু সওয়াবের কাজ, এটা হচ্ছে সুন্নত। তো তাই আসুন আমরা যুব সমাজ যারা আছি আমরা সবাই সচেতন হই। এই ধরনের রাস্তাঘাটে কোনো দৃশ্য দেখলে অবশ্যই আমরা প্রতিবাদ করার চেষ্টা করব। আর যারা এই ধরনের কর্মকাণ্ড ঘটায় তাদেরকে আমরা রুখে দেবো ইনশাল্লাহ। তো যাই হোক, চলুন আমরা ভিডিওটি একটু অংশ দেখে নেই যে তারা কিভাবে মিছিলটা করতেছে।
বিয়ের আগেই গর্ভবতী, ভ্যালেন্টাইনের পরিণতি, বিয়ের আগেই গর্ভবতী, ভ্যালেন্টাইনের পরিণতি, ভ্যালেন্টাইনের পরিণতি, ভ্যালেন্টাইন এসেছে, খুনিরা জেগেছে, ভ্যালেন্টাইন এসেছে। বিয়ে করে বীর পুরুষ, প্রেম করে কাপুরুষ, বিয়ে করে বীর পুরুষ, প্রেম করে কাপুরুষ। যারা বীর পুরুষ তারা আমাদের সাথে মিছিলে জয়েন হন ইনশাআল্লাহ।